যারা বাজি করো আমি তারা কি রক্তটা কিসে মানুষের রক্ত না পশুর রক্ত সাঁদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া

জানুয়া বলতেছে এখানে ইট ফেলাইতে না রথ দিতে না আমাদেরকে সান্তনা দিয়া এটা কি মানুষের সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদেশে যদি কোরআনের রাস কায়ে হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হয় যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলে চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও চাঁদাবাজি করোনা শ্বশুরের কাছে করে চাঁদাবাজি চাঁদাবাজি এত বড় লক্ষ্মী ছাড়া বড় যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসতে আসে না ভাই কত বড় শয়তান বউর কাছে চাঁদা চায় আল্লাহ এই সব চাঁদাবাজ মাস্তান অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি